ওয়াও মাশাআল্লাহ গাইস, দেখেন কি পরিমাণ বরবটি ধরছে আমার গাছে, মাশাআল্লাহ দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আজকে বিকেল বেলা আসছি এই যে নতুন সবজি হারভেস্ট করার জন্য। তো দেখেন আমার গাছ ভরে গেছে বরবটিতে। তো দেখি কতগুলো আজকে বরবটি উঠাইতে পারি। এই দেখেন নতুন নতুন অনেক বরবটি হয়েছে, কি যে সুন্দর লাগে দেখেন। এই বরবটির জাতটা অনেক ভালো, অনেক মজার বরবটি। তো উঠাই দেখি কতগুলো উঠাইতে পারি। বিসমিল্লাহ। দেখেন অনেক লম্বা লম্বা বরবটি, আর এই জাতটা কিন্তু অনেক মজা, সেই জন্য আর কি এটা আমি লাগাই। বরবটি সবজিটা অনেক মানে উচ্চ ফলনশীল, দুই দিন আগে ছোট থাকে আর দুই দিনের মধ্যে দেখা যায় বড় হয়ে যায়। দেখেন কি অবস্থা, একেবারে লম্বা লম্বা সবুজ বরবটি। আর এই সাইড আসেন। তো অনেকে মনে করে যে দেশি ছোট ছোট বরবটি মজা লাগে, আমার কাছে এই জাতটা মজা লাগে, তো সেই জন্য আমি এই বরবটির জাতটা লাগাই সবসময়। আর দেখতে অনেক সুন্দর লাগে দেখেন। আচ্ছা বিসমিল্লাহ। দেখেন একটা গাছ থেকে কতগুলা বরবটি পাইলাম। তো এই যে এটা আমার আরেকটা গাছ, দেখেন এদিকে আরো সুন্দর হয়ে আছে। এই যে কি বিশাল বিশাল বরবটি। দেখেন এই গাছটা একেবারে ভরে গেছে, কি যে সুন্দর লাগে, মানে উঠাইতে ইচ্ছে করে না, এত সুন্দর মাশাআল্লাহ। দেখেন বিশাল বড় বড় বরবটি। এটা হাইব্রিড সবুজ জাত, এটা অনেক মানে খেতে অনেক মজা। দেখছেন এদিকে রেডি, বিশাল বিশাল। তো বরবটি আসলে গাছে থাকলে বেশি সুন্দর লাগে, আমার কাছে অনেক ভালো লাগে দেখতে। দেখেন এই যে সুন্দর একেবারে লম্বা জাতের বরবটি। এই গাছ দেখেন ছোট না,
হুম।
এইদিকে বরবটি গাছটা বড় হতে সময় লাগে না, আবার ফল ধরতেও মানে সময় লাগে না, মানে অল্প দিনের মধ্যে বরবটি পাওয়া যায়। গাছ দেখেন কি পরিমাণ বরবটি হারভেস্ট করলাম দুইটা গাছ থেকে, মাশাআল্লাহ। দেখেন
হুম।
আচ্ছা, এইদিকে দেখেন চিচিঙ্গায় ভরে যাচ্ছে, প্রচুর চিচিঙ্গা ধরতেছে গাছে।
হুম।
বরবটি ছিঁড়ে গেল, অর্ধেক অর্ধেক ছিঁড়ে যায়। এদিকে চিচিঙ্গা,
অনেক।
অনেক চিচিঙ্গা খাইলাম। দেখেন গাছ ভর্তি এখন অনেক চিচিঙ্গা। এই যে এখন আমি এই ধুন্দুল হারভেস্ট করে দেখি। বরবটি আরো আছে, এটা উঠাবো, ওটাই নেই না, তারপর ধুন্দুল আছে। মাশাআল্লাহ গাছ দেখেন কত বিশাল সাইজের চিচিঙ্গা হয়েছে। এটা আমি বিচি রাখা মানে বিচি করার জন্য রাখছি এটা, তারপরে যে এটা, এই দুটো আমি বিচি করব। আর এইগুলো হারভেস্ট করবো। দেখেন এদিকে অনেক চিচিঙ্গা, এই যে এদিকে আছে, এখান দেখাও, এই দেখেন এগুলা দুই দিন পরে উঠানো যাবে, এটা আরেকদিন পরে উঠানো যাবে তাই না? এই তো গাছ দেখেন, এই যে আরেকটা বরবটি গাছ, বিসমিল্লাহ। বরবটি সবজিটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ দেখা যায় দুই দিন পর পরে অনেকগুলো করে বরবটি উঠানো যায়, আর খেতেও ভালো লাগে। বিশেষ করে এই বরবটিটা অনেক মজা। দেখেন কতগুলা বরবটি উঠাইলাম। এইদিকেও দেখেন অনেকগুলা বরবটি উঠাইছি, তো এটা ক্যামেরার বাইরে উঠাইছি। তো দেখেন আজকে এতগুলা বরবটি হারভেস্ট করছি। এখন আমি ধুন্দুল হারভেস্ট করব।
এই যে দেখি দেখি ধুন্দুল হারভেস্ট করে দেখি। বিসমিল্লাহ। ও আল্লাহ, অনেক ধুন্দুল ধরতেছে। সবজির মাচাটা বড় হয়ে গেছে, উঁচু হয়ে গেছে, তাই না?
হুম।
আচ্ছা, এই একটা, এটা উঠিয়ে ফেলি। এই তো গাইস, তিনটা ধুন্দুল উঠাইলাম। একটু চাল কুমড়াটা নষ্ট হয়ে যাচ্ছে, মানে মাছি বললাই কামড় দিচ্ছে, সেজন্য উঠাই নিয়ে যাবো। বিসমিল্লাহ। এই তো মাছি বললা একেবারে নষ্ট করে দেয়, সেজন্য যে তাবিজ বেঁধে দিছি, তাও কাজ হচ্ছে না। এই যে এই একটা ধুন্দুল, এই তো দেখেন
রেডি।
তো কয়েকটা চিচিঙ্গা উঠাই নিয়ে যায়। বিসমিল্লাহ। হ্যাঁ, মাখা মাখা হয়ে গেছে একটু। মাশাআল্লাহ, আমার দুইটা চিচিঙ্গা গাছ হয়েছে, প্রচুর চিচিঙ্গা খাচ্ছি, মানে প্রচুর ধরতেছে। এই দেখেন আমার মালটা গাছ এটা উপরে উঠে যাচ্ছে, আমার চিচিঙ্গা গাছ। এদিকে এটা হচ্ছে মিষ্টি জলপাই গাছ, একেবারে ফুলে ভরে গেছে, দেখেন কি পরিমাণ ফুল হয়েছে। আর এটা হচ্ছে আমার মিষ্টি তেঁতুল গাছ, মিষ্টি তেঁতুল গাছেও ফুলে ভরে গেছে। বরবটি এই যে হয়ে গেছে, বৃষ্টি আসবে না, কালো হয়ে গেছে। মাশাআল্লাহ গাইস, দেখেন কতগুলা ধুন্দুল, তারপরে চিচিঙ্গা, চাল কুমড়া, বরবটি উঠাইছি। এদিকে অনেকগুলা বরবটি হারভেস্ট করছি। এই দেখেন মাশাআল্লাহ, এইগুলো আমার এক সপ্তাহ চলে যাবে। আল্লাহ, এখানে একটা শসা আছে, শসাটা উঠাই। এই দেখাও, এই আমার এই যে আমার শসা গাছে শসা ধরতেছে, দেখেন কি সুন্দরভাবে শুয়ে আছে। এখন আমরা উঠাই নিয়ে যাব। হম, বিসমিল্লাহ। দেশি টাটকা শসা খাম দিয়ে খাইতে হয়।
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে তোমার পিছনে পানি আছে তো।
ও এখানে পানি আছে, পানিটা ধোয়ার সাথে এমনি খাইতে বেশি মজা, ধুইলে মনে হয় যেটা স্বাদ কইমা যায়।
হুম।
তারপর অনেকে বলবো যে ধুয়া খায় না। বিসমিল্লাহ। হুম, দেশি শশার মানে গ্রানটাই অন্যরকম। আমার ক্যামেরাম্যান একটু খাওয়াইলাম। এই শশার যে স্বাদটা, এটা আসলে বাজারের শশার স্বাদে সাথে মিলবে না। এটা অরিজিনাল একবার টাটকা গ্রান। মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি নামবে, একটু আকাশটা দেখাও। মাশাআল্লাহ গাইস, আলহামদুলিল্লাহ। দেখেন কি পরিমাণ শশা বরবটি উঠাইলাম। এদিকে বৃষ্টি নেমে আসতেছে, তো চলে যাব। কয়েকটা বেগুন উঠাই নিয়ে যাই। এই যে আমার বেগুন গাছ, রেগুলার বেগুন হারভেস্ট করতে হয়। দেখেন কি পরিমাণ বেগুন বড় হয়ে আছে। রেগুলারলি বেগুন উঠাইতে হয়। তো দেখে দেখে বড়গুলা নিয়ে যাব। এত বেগুন হয় যে খেয়ে শেষ করতে পারি না। আবার গাছে রাখলেও দেখা যায় যে এগুলা বিছি বিছি হয়ে গেছে, পেকে যায়, তো সেই জন্য হারভেস্ট করতেই হয়। এদিকে তাল বেগুন, আল্লাহ বৃষ্টি নামতেছে গাইস। বৃষ্টি বাদলা দিনে সবজি উঠাইতে আসলেও দেখা যায় হঠাৎ করে বৃষ্টি নামা পড়ে। হম কচি আছে কি? এখনকার তাল বেগুনগুলো একটু সাইজে ছোট হচ্ছে, কারণ গাছগুলো তো আসলে বয়স হয়েছে। তো গাইস দেখেন কি পরিমাণ সবজি হারভেস্ট করলাম। এখন বিদায় নিব।
বৃষ্টি বৃষ্টি ওয়েদার।
এই তো বৃষ্টি নামবে, আকাশটা একেবারে মেঘলা মেঘলা, আকাশটা একটু দেখাও কি অবস্থা। আর আমার বাগানটা একটু শান্ত শান্ত পরিবেশে আছে, মানে খুব ভালো লাগতেছে। এখন বাতাস শুরু হবে। দেখেন কতগুলো সবজি হারভেস্ট করলাম। তো আমি নিজের হাতে চাষ করে এতগুলো করে সবজি পাই, তো আমার তো খুবই ভালো লাগে। আর আমার ভিডিও দেখলে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। তো সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।